আসসালামু আলাইকুম ফলোয়ার্স, এই ট্রাকটি ডাকাতি করার জন্য গাবুয়া বাজার আসার পরে এই প্রাইভেট কারটি ডাকাতি করার জন্য লোকজন নিয়ে আসছে এবং পাবলিক মারধর করে গাড়ির গ্লাসটা সব ভেঙে ফেলছে এবং পুলিশ এসেছে ধান্দাবাজি করার জন্য। পুলিশকে পাবলিক মারার চেষ্টা করতেছে।
মাইক পালার এক গুরু বইব।
হ্যাঁ, এই হলো পাবলিক, এলো পুলিশ। তবে তো ভিডিও করলো ছিল। ওই তো ডাকাত ভিতরে ওই এইভাবে ডাইরেক্ট আসি, এভাবে মারা পাবলিক মারা উচিত হয়নি। আপনারা প্রশাসন আছে,
তেল পুরে লইব, তেল পুরাইলে
এগুলোর লইছিস করতে ওগুলো থেকে নিছ?
কি জন্য গেছেন ওইদিকে? কি জন্য গেছেন?
ব্রাহ্মণবাড়িয়া।
ওরা ওইদিকে কি জন্য গেছে? ওইদিকে কি জন্য গেছে?
এরা হচ্ছে ডাকাত দলের সদস্য। হ্যাঁ, একমাত্র পাবলিকের কারণে গাড়িটিকে বাঁচানো গেছে। এই যে গাবুয়া বাজার ডাকাতি করতে আসছিল, ট্রাকের কাছে প্রাইভেট কার নিয়ে আসছিল ডাকাতি করার জন্য, ট্রাক আলাকে মারধর করছে। ক্লাস নিয়ে প্রাইভেট কার গুণা গুণা করিয়া লাগবো পাবলিকের ভিড়ি।
এরা তো মারিয়ে এলানোর দরকার।
প্রাইভেট কার আলারও তো মারিয়ে এলানোর দরকার। কি অবস্থা, আলা আইসে ডাকাতি করতে সাবাস কথা না, গাড়ির গ্যালাস টেলাস সব ভাঙিয়ে এলাইছে। এই গাড়িটার গ্যালাস টেলাস সব ভাঙিয়ে এলাইছে ভিড়ি।
কাপ্তানি গাড়ি বরে ধন।
দেখতে পারবিস না বেটা ভালো।
তাছাড়া পুলিশ আসছে আরো উল্টা, পুলিশ আসি আরো উল্টা গাড়ির ড্রাইভারের বিরুদ্ধে মামলা করার চেষ্টা করতেছে। এরা ডাকাতি করা আসতে পারার পরে।
তারা আইসে গাড়ি দিয়ে দন তেল নাই তাইলে হুন দাঁড়ে তো
তেল নাই, ও গাড়ি টানি লই যাক, গাড়ি এনে এখানে ডাকাতি করতে আইছে।
গ্যাস দে, গ্যাস দে, গ্যাস দে। গাড়ি বাইরে হয়ে গেছে, মিস্ত্রি তো দেখছে। দিন বেলা গাড়ি চালা শুধু চাল না গাড়ি কেন
এই হচ্ছে ডাকাত দলের সদস্য, এরা ডাকাতি করতে আসছে গাবুয়া বাজার।
আরে আলারা টাকা দিয়ে হুদাই দিয়ে দিবে।
এরা ডাকাতি করতে আইছে।
ভাই এটা তেল শেষ হয়ে যাবে বুঝছেন নি
এগুলো পাবলিকে ভিড়ি মারিয়া লাইব, পাবলিকের মারি অন লয় না গণদোলাই।
এ ঢুকে মার্কেটে। আরে হাই জায়গায় করছে এখানকার বলারা।
পাবলিকে ভিড়ের লগে
না না
একমাত্র পাবলিকের কারণে এই ট্রাকের ড্রাইভারকে বাঁচানো গেছে, নইলে পাবলিককে নইলে ট্রাকের ড্রাইভারকে অ্যারেস্ট করে নিয়ে যাইতো পুলিশ। ড্রাইভারের বিপক্ষে ছিল। এখন পাবলিকের কারণে ড্রাইভারটি বেঁচে গেছে এবং ডাকাত দলের সদস্যকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ আসছে। সবাই দেখেন, এই হলো ডাকাত দলের সদস্য, এখানে পুলিশ আছে, সবাই দেখেন। এই হচ্ছে ট্রাকটি, এই ট্রাকটিকে হাইজ্যাক করার চেষ্টা করেছিল, পাবলিকের কারণে ড্রাইভারকে খুব মারধর করার পরও পাবলিক তাদেরকে বাঁচাই দিয়েছে। এখন
এ মূর্তি দেখা যাচ্ছে না বোমা উড়ি।
এই হলো ট্রাকের ড্রাইভার, ট্রাকের ড্রাইভারের মারি তেরোটা বাজাই দিছে। আর পুলিশ আসছে ধান্দাবাজি করার জন্য, পাবলিকের কারণে পুলিশকে কিছু করতে পারে নাই।